শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঈশানের বাবা বাসা থেকে কী কী আনলো আপনাদের সাথে শেয়ার করবো, চলেন দেখাই। এখানে বড় একটা কাতল মাছ নিয়ে আসছে, বাজার থেকে কেটে নিয়ে আসছে, আমি শুধু পিস করলাম। আর এখানে হাঁস আনতে বলছিলাম, এই যে হাঁস নিয়ে আসছে। মাছগুলোকে মাছটা কেটে নিছি, এখন হাঁসটা কাটবো। আর দুপুরবেলা কি কি রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব। কিছু বলো, কিছু বলো।
Subscribe.
মাছ মাংস কাটার পরে এখন রান্না করতে চলে আসলাম। রান্না করবো এই যে মাছ ভাজি, মাছের তেল আর হাঁসের মাংস। আর এখানে ডাল রান্না করছি, টমেটো দিয়ে ডাল রান্না করলাম। আর একে একে রান্না করে নিব।
রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। কী কী রান্না করলাম চলুন দেখায়। এই যে মাছ ভাজি, মাছের তেল, টমেটো দিয়ে ডাল, হাঁসের মাংস, সালাড। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন।